আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পরপর দুইটি মাছের খেলা দেখবো আমরা। একটি মাছ অলরেডি খেলাচ্ছেন, ওয়াও ঝুল আছে মাছের, দারুণ টান, জড়ছেন সুন্দরভাবে শিকারী, গ্রাম্য পরিবেশে চমৎকারভাবে খেলিয়ে চলেছেন মাছটিকে। আবার জ্বললেন কিছুটা, আবারও জ্বললেন, মাছ অনেকটাই নিয়ে এসছেন নিজের নিয়ন্ত্রণে। ওয়াও, মাঝে মধ্যে কিন্তু মাছ ঝোল নিচ্ছে। দেখুন প্রবীণ শিকারী, প্রবীণ অভিজ্ঞ শিকারী মাছের দিকে চলে যাওয়ার সম্ভাবনা তিনি চমৎকার কৌশল করে কৌশলে রেখেছেন। ওয়াও, মাঝে মধ্যে ঝোল নিচ্ছে, মাছের সাইজ একেবারে খারাপ নয়, শক্তি আছে এক কথায়। প্রবীণের শিকারী দারুণ খেলে চলেছেন মাছটিকে। দেখুন গায়ে শক্তি দিয়ে তিনি কিন্তু মাছটিকে ধরে রাখতে চাইছেন যেন মাচায় না যায়। আমরা দেখব তিনি কিভাবে মাছটিকে ছাকনাবন্দি করেন। আবারও কিন্তু মাচার দিকে, তবে সুন্দরভাবে কন্ট্রোল রাখার যথাসাধ্য চেষ্টা। ওয়াও, দারুণ একটি ওয়াশ। আবারও হালকা মলকারি মাছ কাছে অনেকটাই, তবে রুই মাছ জানেন পাগলাপনা করে সুতা নিচ্ছে। দেখুন রুই মাছ সাইজ যাই হোক তার পাগলাপনা টান তো থাকবেই। যথাসাধ্য চেষ্টা করছেন মাছটিকে নিয়ন্ত্রণে রাখবার। ওয়াও, আবারও ওয়াশ, দারুণ। কাকে বলেছে পাগলা রুই। রুই মাছের ছটফটানি আমি যেটি বলি, একবার ডানে বামে শিকারে কিছুটা বেগ পেতে হয়। দেখুন ছাকনা হয়ে যেতে পারে, ভালো সাইজ। না, ফার্স্ট টাইম হয়নি, সেকেন্ড টাইমও হয়নি, দেখা যাক এবার থার্ড টাইম সফল। প্রবীণ শিকারীকে ধন্যবাদ মাছ থেকে তোলার জন্য, ভালো একটি খেলা উপহার দেওয়ার জন্য। এখানে আরেকটি মাছ বাঁধিয়ে দিয়েছেন শিকারী এজাজ, খেলাচ্ছেন মাছটি অভিজ্ঞ শিকারী, দীর্ঘদিন তিনি মাছ শিকারের সাথে সম্পৃক্ত, চমৎকারভাবে জড়ছেন। দেখুন আসছেন তিনি, জোর না পাকে, যার কারণে দেখবো আমরা তিনি মাছটিকে কিভাবে দেন ছাকনায় বা টেনে নেন, আসলে দেখার বিষয় রয়েছে। দেখুন সেই পাকা করে চমৎকারভাবে নিয়ন্ত্রণ করছেন, অসাধারণ। এদিকে ওয়াও, দারুণ ওয়াশ। ও টেনে তুলে নেবেন মনে হচ্ছে, মাছ সাইজ আছে একবার ছোট নয়, টেনে নিয়েছেন। ধন্যবাদ শিকারীকে।